অনেকে আরাফার দিন, আরাফার দিন মানেই হজের দিন, ওই সৌদি আরবের সাথে মিলায়, এটা ঠিক না। সৌদি আরবের সাথে আমাদের দেশের সময়ের ব্যবধান এটা দিনের ন্যায় স্পষ্ট, ভৌগোলিক অবস্থান দিনের ন্যায় স্পষ্ট। তাদের এখানে আগে আসে তারিখ, তাদের এখানে সময়টা আগে আসে, চাঁদ তাদের এখানে আগে দেখা যায়, আমাদের এখানে পরে দেখা যায়। তো অনেকেই নির্বুদ্ধিতার কারণে, অনেকেই এই ধরনের চিন্তা চেতনার অভাব থাকার কারণে সৌদি আরবের সাথে মিলায়া কি করে, ওই সৌদি আরব যেদিন নয় তারিখ ওই দিন আরাফার রোজা রাখে, সৌদি আরবে যেদিন দশ তারিখ ওই দিন কোরবানির ঈদ করে। তো আমাদের প্রশ্ন হলো ওই সমস্ত ভাইদের প্রতি যারা সৌদি আরবের সাথে তারিখ মিলায়া কি করে আরাফার দিনে রোজা রাখে, যারা সৌদি আরবের সাথে তারিখ মিলিয়ে রোজার ঈদ অথবা কোরবানির ঈদ করে, তো ওনারা সৌদি আরবের সাথে মিলায়া কেন ইফতার করেন না? ওনারা যেহেতু সৌদি আরবের সাথে মিলাইয়াই সব মানবেন, তো ইফতারটা কেন ওনারা সৌদি আরবের সাথে মিলাইয়া করেন না? ফজরের নামাজটা কেন ওনারা সৌদি আরবের সাথে মিলাইয়া পড়েন না? জোহরের নামাজটা কেন সৌদি আরবের সাথে মিলাইয়া পড়েন না? আসরেরটা কেন পড়েন না? শুধু কি ঈদের বেলায় এই হুকুম? শুধু কি আরাফার রোজা রাখার বেলায় এই হুকুম ওনাদের সাথে মিলায় রাখতে হবে? রাখলে সবগুলো করেন, আর না রাখলে শরীয়তে যেটা বলছে সেটা করেন। শরীয়ত বলেছে চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ঈদ করো। বুঝে আসছে? চাঁদ তোমার দেশে, আপনার দেশে, আমার দেশে চাঁদ যখন আমরা দেখব সেই থেকে চাঁদের হিসাব করব। আরাফার দিন নয় তারিখ একটাই, হজের দিন একটাই। হজের দিনটা সৌদি আরবে প্রকাশ পেয়েছে বা ওই সমস্ত অঞ্চলে প্রকাশ পেয়েছে আগে, আমাদের এখানে প্রকাশ পাইতেছে পরে, যেহেতু ভৌগোলিক অবস্থানের কারণে তারতম্য রয়েছে। এটা দিনের নেই স্পষ্ট। এটা নিয়ে বিতর্ক করার, এটা নিয়ে এটার উপর ভিত্তি করে আমল করা করে নির্বুদ্ধিতার পরিচয় দেওয়া, জাহালতের পরিচয় দেওয়া, এটা অনর্থক, এটা অযৌক্তিক। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।